দেশজুড়ে শুরু হয়েছে মৃদু থেকে মাঝারি মাত্রার তাপপ্রবাহ। কোথাও কোথাও রেকর্ড করা হচ্ছে 40 ডিগ্রি তাপমাত্রা। বিশেষ করে খুলনা এবং রাজশাহী অঞ্চলে গরমের তীব্রতা সবচেয়ে বেশি। তবে অস্থির খবর হলো, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে 27 এপ্রিলের পর থেকে তাপমাত্রা কমতে পারে এবং দেখা দিতে পারে বৃষ্টিও। বিস্তারিত জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
দেশজুড়ে চলছে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ। গতকাল বুধবার দেশের 24টি জেলার উপর দিয়ে বয়ে গেছে এই তাপপ্রবাহ। এমন তীব্র গরমে মানুষের দৈনন্দিন চলাফেরা, কাজকর্ম ও স্বাস্থ্য মারাত্মকভাবে প্রভাবিত হচ্ছে। বিশেষ করে খোলা জায়গায় কাজ করা শ্রমজীবী মানুষ, বৃদ্ধ ও শিশুরা সবচেয়ে বেশি ভুগছেন।
তবে এই যে তাপদাহ, এটা হয়তো আজকে একটু তাপমাত্রা বাড়বে এবং আগামীকাল পরশু আর একটু বাড়ার সম্ভাবনা আছে। তারপরে আমরা আশা করছি 27 তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা আছে দেশে অনেক জায়গায়। সেক্ষেত্রে ওই রকম সিভিয়ারিটি তাপমাত্রা আপাতত আসবে না, হয়তো আজকে একটু তাপমাত্রা বাড়বে। 27 তারিখ থেকে অনেক জায়গায় বৃষ্টি হবে। বেসিক্যালি 27 থেকে সপ্তাহখানিক মতো তাপমাত্রা মোটামুটি কমই থাকবে, কারণ দেশে অনেক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। আর এখনকার টাইম হচ্ছে যে বৃষ্টিটা হয় এটা পরিমাণ অনেক কম, অর্থাৎ লোকালাইজ বৃষ্টি, ওইরকম সারা দেশে না। অর্থাৎ যেসব জায়গায় বৃষ্টি হবে সেখানে তাপমাত্রা কম থাকবে।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 27 এপ্রিলের পর থেকে কমতে পারে এই তাপপ্রবাহ এবং বেশ কয়েকদিন থাকতে পারে বৃষ্টিও। যদিও সিলেট বিভাগের কিছু কিছু স্থানে এবং ঢাকা, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এতে তাপমাত্রা কমার তেমন সম্ভাবনা নেই। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, অন্যান্য বছরের তুলনায় এবছর গড় তাপমাত্রা কিছুটা কম থাকবে। এতে করে রোগবালাই হওয়ার সম্ভাবনাও কমবে। Zakia Zaman Anika, BTV news.